আসসালামু আলাইকুম দর্শক, টক টক নিউজে স্বাগতম। একুশ জুলাই দু হাজার পঁচিশ আনুমানিক বেলা একটা উনিশ মিনিট ঢাকার উত্তরার দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, সেখানে আছড়ে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। স্কুলটি পুরোদমে চলছিল এবং সেখানে বহু হতাহতের ঘটনা পাওয়া যায়। মূলত এই প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে আঘাত হানে আর এবং তার কিছুক্ষণ পরেই সেখানে অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে এবং সেই আগুনের কারণে এবং সব বিকট শব্দে বহু ছাত্র ছাত্রী মারা যায় এবং তার মধ্যে সম্ভবত দুজন শিক্ষকও আছে। তো শেষ খবর পাওয়া পর্যন্ত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একত্রিশ জন ব্যক্তি মারা যায়, তার মধ্যে আপনার উনত্রিশ জন সম্ভবত ছাত্র এবং দুজন শিক্ষক। বাকি একাত্তর জন ঢাকার চারটি পৃথক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং এই চিকিৎসাধীন ব্যক্তিদের মধ্যে চল্লিশ থেকে সত্তর পার্সেন্ট চামড়া ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে একটি হয়। এবং এই একুশ জুলাই দু হাজার পঁচিশ এটি বাংলাদেশের ইতিহাসে একটি আরও একটি কালো দিন হিসাবে পরিচিত হলো। তো দর্শক, যাই হোক, এখন আমরা আসবো বিমান প্রশিক্ষণ যুদ্ধ বিমানটির বিষয়ে। সম্মানিত দর্শক, এখন আমরা এই প্রশিক্ষণ বিমানটি সম্পর্কে কিছু তথ্য জানব। একুশ জুলাই দু হাজার পঁচিশ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়েছে, সেই যুদ্ধ বিমানটি মূলত একটি চাইনিজ যুদ্ধ বিমান। দু হাজার তেরো সালে বাংলাদেশ সরকারের তত্ত্বাবধানে বাংলাদেশ বিমান বাহিনীতে এরকম ষোলোটি যুদ্ধ বিমান সংযোজিত হয়। এই বিমানটির মডেল হলো সেভেন বিজিআই। বিমানগুলোর তৈরি করার কাজ শুরু করে উনিশশো পঁয়ষট্টি সালে এবং তা দু হাজার তেরো সালে এসে শেষ করে। এবং এই বাংলাদেশে বিধ্বস্ত এই বিমানটি হলো সর্বশ্রেষ্ঠ সংস্করণ এবং এই মডেলের মধ্যে সবচাইতে উন্নত মানের। বর্তমানে যে অনেক আধুনিক যুদ্ধ বিমান বিভিন্ন দেশ ব্যবহার করছে, যেমন ইন্ডিয়া ব্যবহার করছে এবং পাকিস্তান, তারপরে আমেরিকা বা উন্নত দেশগুলো যে ধরনের যুদ্ধ বিমান ব্যবহার করছে, সেখানে আমাদের দেশ অনেক পিছিয়ে আছে এবং এই ধরনের যুদ্ধ বিমানগুলো ব্যবহার করা একেবারেই ঠিক নয়। তো সম্মানিত দর্শক, এই এফ সেভেন বিজিআই এই বিমানটির ভিতরে একটি ব্ল্যাক বক্স অবশ্যই থাকে, যেখানে কথা উঠছে যে এই বিমানটির ভিতরে কোনো ব্ল্যাক বক্স থাকে না, এই ধরনের তথ্য অনেক জায়গা থেকে পাওয়া যাচ্ছে। তবে প্রকৃতপক্ষে বলতে গেলে এটির ভিতরেও ব্ল্যাক বক্স আছে। শেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে যে এই বিমানটির ব্ল্যাক বক্সও ডিকোডেড করা হয়েছে এবং এটি থেকে অনেক তথ্য উপাত্ত পাওয়া যাবে যে কি ঘটেছিল। তবে প্রাথমিকভাবে জানা যায় যে এই বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়েছে। তবে অন্য কোনো ষড়যন্ত্র থাকলে এই ব্ল্যাক বক্স চেক করে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করলেই সেই তথ্য বেরিয়ে আসবে বলে আশা করা হচ্ছে।
দর্শক, বর্তমান যুগ অনুযায়ী পর্যালোচনা করে দেখলে এই ধরনের নিম্নমানের যুদ্ধ বিমান চলে না। তবে দর্শক, এই যুদ্ধ বিমানটি মূলত প্রশিক্ষণ কাজের জন্য ব্যবহৃত করা হয়। এই যুদ্ধ বিমানটিতে দুটি সিট থাকে, একজন প্রশিক্ষক এবং একজন প্রশিক্ষণার্থী। এর আগে এই কোম্পানিটি উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এই মডেলের বিভিন্ন বিমান তৈরি করে আসছে। যখন একজন বিমান বাহিনীর সৈনিক বিমান পরিচালনা করতে শেখে, তখন তাদেরকে এই ধরনের যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ করা হয়। এই ধরনের বিমানে ভারী কোনো অস্ত্রশস্ত্র বা যুদ্ধাস্ত্র বহন করতে সক্ষম নয়, তবে হালকা।